সিতাই বাসিন্দাদের দীর্ঘদিন ধরে একটা দাবি ছিল সিতাইয়ের মধ্যে একটা ফায়ার ব্রিগেড হোক, এবং আপনিও ভোট আহ, ভোটের আগে বলছিলেন এ বিষয়ে, তো কি বলবেন এই বিষয়টা?
আমি চেষ্টা করছি, কিন্তু শীতের মানুষের ভোট দানের যে প্রবণতা, তাতে আমি সন্তুষ্ট নই। আমি শীতের প্রার্থী এবং শীতের মানুষের জন্য দিনরাত পরিশ্রম করি, কিন্তু এই নির্বাচনে শীতের মানুষ এভাবে সাড়া দেয়নি। এটাই পাঁচটা অঞ্চল থেকে যেখানে উনিশের নির্বাচনে আমি প্রার্থী ছিলাম না, পরেশ অধিকারী প্রার্থী ছিল, সেখানে আমি চব্বিশ হাজার ভোটের বেশি ব্যবধানে শীতে পাঁচটা অঞ্চল থেকে লিড নিয়ে মন্দির করে দিই। এবার সেখানে দশ হাজার আটশো, এটা আমার কাছে ব্যর্থতা। আমি শীতের মানুষের সম্পর্কে ভাববো যারা তৃণমূল কংগ্রেসকে কতটা চায় এবং তার উন্নয়নটা কতটা করে। আমি বিধায়ক হওয়ার পর শীতের যা উন্নয়ন করেছি, আদাবাড়ি সাগর দিঘির ঘাটের ব্রিজ থেকে অনেক কিছু, রাস্তাঘাট, বিদ্যুৎ, পানীয় জল প্রকল্প, কিন্তু শীতের মানুষ তার প্রতিদান হিসাবে বারে বারে তৃণমূল কংগ্রেসকে সেই সুযোগটা দেয়নি, প্রতিদান দেয়নি। আমরা ভাববো শীতের মানুষের জন্য কতটা কাজ করা যায়, কি করা যায় সেটা।
শীতলকুচির আহ, শীতলকুচি বিধানসভার মধ্যে লালবাজার অঞ্চলে যেখানে বিজেপির এমএলএর বাড়ি বরেনচন্দ্র বর্মনের, সেখানে সেই লালবাজার অঞ্চলে আপনাদের তৃণমূল কংগ্রেস ভালো একটা ভোটের মার্জিনে জিতেছে, কি বলবেন এই বিষয়টা?
লালবাজার তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি, সেখানে বড়েন কেন, সেখানে যদি অমিত শাহ এসে দাঁড়াতো তবু লালবাজার অঞ্চলে তৃণমূল কংগ্রেসই জিতবে। অতএব বরেনের কোনো ফ্যাক্টর না, বরেন নিজের বুথেও জিততে পারে। তো সেখানে তৃণমূল কংগ্রেস লালবাজার অঞ্চল শীতলকুচি বিধানসভার মধ্যে সবচেয়ে তৃণমূল কংগ্রেসের ঐতিহ্য থাকে, কারণ বরাবরই সেখান থেকে বহু ভোটে।
গতকাল আহ, গতকালকে আপনি আপনাদের কর্মীদের উদ্দেশ্যে একটা শান্তির বার্তা দিয়েছিলেন যাতে শান্তি শৃঙ্খলা বজায় রাখে, তো এটা এটা কতটা বজায় থাকবে বলে আপনি মনে করছেন?
একশো একশো বার বজায় রাখবো, কারণ আমরা বিজেপি নই, আমরা তৃণমূল কংগ্রেস। আমরা দুই হাজার এগারোয় নির্বাচনে জয়ী হওয়ার পর আমরা স্লোগান দিয়েছিলাম, আমরা বিজয় মিছিল করিনি, বদলা নয় বদল চাই। এবং এবারও সেই বদল আমরা চেয়েছি, বদল হয়েছে, গুন্ডারাজের অবসান হয়েছে। তো কোথাও কোনো গুন্ডামি আমরা বরদাস্ত করব না। মানুষ আমাদের ভোট না দিলেও আমরা কখনোই তার উপর প্রতিশোধমূলক কোনো আচরণ আমরা
আপনি আগামীতে কুচবিহারবাসীর জন্য কি কি উন্নয়নমূলক কাজ করবেন?
আমরা আগে শপথ গ্রহণ করি, সরকার তৈরি হোক, কাদের সরকার হয় এখনো অনিশ্চয়তার মধ্যে আছে, যেহেতু বিজেপিও অ্যাবসলিউট মেজরিটি পাননি, হ্যাং পার্লামেন্ট হয়ে গেছে, এনডিএ বিজেপি যারা শরিক দল আছে তারা শেষ পর্যন্ত কোন স্রোতে গা ভাসায় সেগুলো দেখে আমরা পরবর্তীকালে আলোচনা করে জেলা নেতৃত্বের সঙ্গে এবং আমাদের রাজ্য নেতৃত্বের সঙ্গে আলোচনা করে দিশা ঠিক করব।